আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশে চালু হলো গুগল পে, যেভাবে ব্যবহার করবেন চলুন বিস্তারিত তথ্য জেনে নিই যুগান্তরের ডেস্ক রিপোর্টের মাধ্যমে। প্রিয় দর্শক, দেশে আনুষ্ঠানিকভাবে চালু হলো গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে। মঙ্গলবার চব্বিশে জুন ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur Google pay উদ্বোধন করেন। সিটি ব্যাংক, গুগল, মাস্টার কার্ড ও ভিসা যৌথভাবে বাংলাদেশ এই সেবা চালু করল। প্রাথমিকভাবে শুধুমাত্র সিটি ব্যাংকের গ্রাহকরা তাদের মাস্টার কার্ড বা ভিসা কার্ড গুগল ওয়ালেট যুক্ত করে গুগল পে ব্যবহার করতে পারবেন। পর্যায়ক্রমে অন্যান্য ব্যাংকের কার্ডও এ সেবায় আওতায় আসবে বলে জানানো হয়েছে। সংশ্লিষ্টরা মনে করছে, বাংলাদেশের প্রায় পঁচানব্বই শতাংশ স্মার্টফোন অ্যান্ড্রয়েড চালিত হওয়ায় ডিজিটাল লেনদেন গুগল পে বেশ সহজলভ্য হবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে গভর্নর বলেন, বাংলাদেশে গুগল পেকে স্বাগত জানাই। আমার বিশ্বাস গুগল পে বিনিয়োগকারীদের জন্য একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হবে। তিনি বলেন, এটা একটা ভুল ধারণা যে এটা ব্যবহার করে বিদেশিরা কেবল দেশে অর্থ থেকে অর্থ নিয়ে যাবে। আমি এই দৃষ্টিভঙ্গির সঙ্গে একমত নয়। সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালনা ও প্রধান নির্বাহী কর্মকর্তা মাসরুর আরেফিন বলেন, এই অংশীদারিত্বে বাংলাদেশ একটি দূরদর্শী ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেম গড়ে তুলবে। আমাদের গ্রাহকের কাছে শুধু উদ্বোধনী পরিষেবা পৌঁছে দিতে পারে সিটি ব্যাংক গর্বিত যেসব সুবিধা পাওয়া যাবে। গুগল পে চালুর ফলে দেশের গ্রাহকরা স্মার্টফোন গুগল পে অ্যাপ ব্যবহার করে আরও সহজে, দ্রুত ও নিরাপদভাবে লেনদেন করতে পারবেন। স্মার্টফোনের মাধ্যমে যে কোনো পয়েন্ট অফ সেল পিওএস টার্মিনালে দেশে বা বিদেশে ফোন ট্যাপ করে অর্থ পরিশোধ সম্ভব হবে। এতে আর আলাদাভাবে প্লাস্টিক কার্ড সঙ্গে বহনের প্রয়োজন হবে না। লেনদেনের জন্য গুগল কোনো ফি নিচ্ছে না। যেভাবে ব্যবহার করবেন গুগল পে। গুগল পে নামে পরিচিত গুগল ওয়ালেট কন্ট্যাক্টলেস লেনদেনের সহায়ক। প্ল্যাটফর্মটিতে অ্যাপ টু অ্যাপ পে ফাংশন রয়েছে। এর মাধ্যমে গ্রাহকরা সরাসরি কার্ড ব্যবহার না করেই লেনদেন করতে পারে, যা পেমেন্টকে আরও সহজ করে। যা লাগবে গুগল ওয়ালেটে ট্যাপ টু পে ফিচারে ব্যবহার করতে মোবাইল নিয়ার ফিল্ড কমিউনিকেশন বা এনএফসি থাকতে হবে। সাধারণত setting, connected devices, connection reference অপশনে থেকে এনএফসি পাওয়া যাবে। পেমেন্ট এমন দেশ থেকে ইস্যু করতে হবে যেখানে গুগল ওয়ালেট সমর্থন করে। কন্ট্যাক্টলেস লেনদেনের জন্য এটি ব্যবহার করতে গুগল ওয়ালেটকে ডিভাইস ডিফল্ট পেমেন্ট অ্যাপ হিসাবে সেট করতে হবে। গুগল ওয়ালেটে tap to pay set up. Google wallet খুলুন, আপনার ফোনে গুগল ওয়ালেট অ্যাপ চালু করুন। পেমেন্ট সেট আপ অ্যাক্সেস করুন। উপরের ডান দিকের কোনায় আপনার প্রোফাইল ছবি বা অ্যাকাউন্ট আইকন ট্যাপ করুন, তারপর পেমেন্ট সেট আপ নির্বাচন করুন। এনএফসি চালু করুন। পূর্ববর্তী নির্দেশনাবলী অনুসরণ করে এটা নিশ্চিত করতে হবে যে মোবাইল এনএফসি চালু আছে।
গুগল ওয়ালেটকে ডিফল্ট পেমেন্ট অ্যাপ করুন। মোবাইলের ফোন সেটিংস কন্ট্যাক্টলেস পেমেন্টের জন্য গুগল ওয়ালেটকে ডিফল্ট পেমেন্ট অ্যাপ হিসাবে সেট করতে হবে। কন্ট্যাক্টলেস পেমেন্ট পদ্ধতি যোগ করুন। একটি ক্রেডিট বা ডেবিট কার্ড যোগ করতে হবে। গুগল ওয়ালেট কার্ডের ব্যালেন্স দেখা। গুগল ওয়ালেট অ্যাপে যুক্ত করা কার্ডের উপর যদি কোনো মেসেজ না থাকে তাহলে সেটি ব্যবহারের জন্য প্রস্তুত। যদি কোনো মেসেজ থাকে তাহলে সেখানে যা করতে বলা হচ্ছে সেগুলো পূরণ করুন। সেখানে মেসেজ থাকতে পারে যে কার্ড সেট আপ হয়নি বা এনএফসি চালু করুন। যদি কার্ড সাসপেন্ড করা হয় সেক্ষেত্রে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে হবে। Screen lock set up, mobile screen lock যেমন পিন, প্যাটার্ন, ফিঙ্গারপ্রিন্ট নিশ্চিত করতে হবে। পেমেন্ট নিরাপত্তা করতে এটা খুবই জরুরি। গুগল ওয়ালেট দিয়ে লেনদেন, মোবাইল অনলাইন আনলক, প্রথমে পিন, প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মোবাইল ফোনটি আনলক করে নিতে হবে। অবশ্য গুগলের নির্দেশনা অনুযায়ী গুগল ওয়ালেট অ্যাপ খোলার বা পেমেন্ট রিডারের সামনে মোবাইল ধরার আগে ফোন আনলক করার প্রয়োজনীয় নাও হতে পারে, তবে লেনদেনে যাচাই করে দিতে হবে। Foldable mobile tap to pay ব্যবহার করার জন্য সেটি খুলতে হবে। পেমেন্ট রিডার, কন্ট্যাক্টলেস পেমেন্ট রিডারের কাছে মোবাইল ফোনের পিছনের অংশটি ধরলে লেনদেনটি যাচাই করতে বলবে। পেমেন্ট যাচাই করে দেওয়ার পর লেনদেন সফল হলে মোবাইলে স্ক্রিনে নীল চেক চিহ্ন দেখা যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল গুগল পে ব্যবহার করার সঠিক নিয়ম। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।